বামনপুর, জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুর, এখানেই আবু সাইদের সমাধিস্থল। আবু সাইদের বাড়িতে ঢুকার মূল সড়কের পাশেই আবু সাইদকে কবর দেয়া হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দর্শনার্থীরা এভাবেই ভিড় জমাচ্ছেন আবু সাইদের বাড়ির আঙিনায়। আবু সাইদ তার বাড়িতে আসলে যে ঘরটিতে থাকতেন সে ঘরটি দেখাবো এখন। এটি হচ্ছে আবু সাইদের ঘর। ইলেকট্রিসিটি নেই, যে কারণে অন্ধকার। আমি চেষ্টা করছি একটি লাইটের মাধ্যমে আপনাদেরকে ঘরটি দেখানোর। এখানে একটি জানালা লক্ষ্য করছেন, আর এটি হচ্ছে আবু সাইদের শুবার বিছানা। এ বিছানায় শুয়েই আবু সাইদ স্বপ্ন দেখতেন একদিন বিসিএস ক্যাডার হবে, একদিন একজন সরকারি কর্মকর্তা হবে। আবু সাইদের ঘর থেকে বেরিয়ে বাড়ির আঙিনায় বসে শুনব আবু সাইদের বাবার মুখ থেকে ওনার কথা। কথা বলছিলাম আবু সাইদের বাবার সাথে। আবু সাইদ যখন মারা গেল, আপনি খবরটি কতক্ষণ পরে পেয়েছেন?
যে ওই তিনটার দিকে।
তিনটার দিকে আপনি খবর পেয়েছেন।
যে
তারপরে লাশটাকে কে আনতে দেয়নি?
ওই পুলিশেরা
পুলিশেরা লাশটাকে আটকে রেখেছিল এবং আনতে দেয়নি।
যে
তারপরে কিভাবে লাশটাকে উদ্ধার করলেন?
যে ছেলেপেলেরা সঙ্গে যা অনেক হ্যারেস করে হ্যারেস হওয়ার পরে বহুক্ষণ পরে নিয়ে এসে সেই লাশ নিয়ে এলো। দিনের তিনটের সময় যা, রাতের দুটো আড়াইটে,
দিনের তিনটায় আপনি খবর পেয়েছেন, কিন্তু লাশ বাড়িতে আসতে আসতে বেজেছে রাত্র দুটো বা আড়াইটা।
হ্যাঁ
জি,
দুটো আড়াইটা জি ছেলে করে নিয়ে এলো। এই ডিসির পারমিশন, ইয়নো টিয়নো যত থানার উচ্চ অফিসার সবাই ভাঙ্গিয়ে এলো, আসি যাইতে তো মাটি দেওয়া লাগবে।
আজকেই মাটি দিতে হবে।
হ্যাঁ, রাত্রেই মাটি দিতে হবে,
মানে ডিসি এবং ওসি, এসপি যারা ছিলেন ওনারা এসেছেন, পুলিশ প্রশাসন এসে বলেছেন আজ রাতেই তাকে দাফন করতে হবে।
যে হ্যাঁ দাহন করতে হবে,
আচ্ছা, কেন?
দাহন করতেই হবে করে নিয়ে এসে মাটি দেওয়া হয়।
পুলিশ আবু সাইদের পোস্টমর্টম নিয়ে কোনো কথা বলেনি। কিভাবে আবু সাইদ মারা গেল, কেন মারা গেল, এই বিষয়গুলো কি বলেছে পুলিশ আপনাকে?
পুলিশ কেস করছিল এটা এই বিএনপি জামাতে এলে ইট পাটকেল ছাড়িয়ে মারি ফেলায়।
মানে পুলিশের কথা হচ্ছে যে বিএনপি এবং জামায়াতের লোকজন তাকে
হ্যাঁ, ইট পাটকেল ছাড়িয়ে মারি ফেলাইছে।
মেরে ফেলেছে, ইট ইট পাটকেল দিয়ে মেরেছে, তারা গুলি করে হত্যা করেনি।
না।
আচ্ছা, বলছিলাম আবু সাইদের মা মনোয়ারা বেগম ওনার সাথে।
আপনার আপনার চাওয়া হলো তাই আমার ছেলে হত্যা করেছে, তাই জানি আমরা বিচার চাই, কঠিন বিচার, তাই জানি হত্যা দিন দুপুরে যেন শাস্তি শাস্তি দিয়ে মারা হয়, ফাঁসি চাই।
আবু সাইদ সহ সকল শহীদদের রক্ত যেন বৃথা না যায়, তাদের খুনিদের যেন প্রকৃত বিচার হয়, নিজের প্রাপ্য অধিকারের কথা বলতে গিয়ে কাউকে যেন পড়তে না হয় প্রশাসনের রোষানলে, বাংলাদেশে যেন ফিরে আসে সম্পূর্ণ বাক স্বাধীনতা, গণতান্ত্রিক অধিকারগুলো যেন খর্ব না হয় কোনো অবস্থাতেই, এমনটি প্রত্যাশা সবার। শহীদ আবু সাইদের সমাধিস্থল থেকে আবু মিরন।